নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই মুচমুচে টেস্টি, মাত্র দশ মিনিটের মধ্যে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে এইরকমভাবে soyabean pakora. আর এটা ভিতর থেকে কিন্তু খুবই জুসি আর বাইরে থেকে খুবই ক্রিস্পি। আওয়াজ শুনেই বুঝো তোমরা, বুঝতে পারলে আওয়াজ শুনে যে কতটা এটা ক্রিস্পি হয়েছে। আর ভিতর থেকে দেখো কতটা কিন্তু জুসি, বাইরে থেকে খুবই মুচমুচে আর ভিতর থেকে কিন্তু জুসি। মাত্র দশ মিনিট বানিয়ে নিয়ে যায় আর এটা কিন্তু খুবই হেলদি টেস্টি। অনুরোধ রইল এই ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবে। এখানে আমি একটা কড়াইয়ে গরম পানি হতে দিয়ে দিয়েছি। এখানে যে যেমন soyabean নেবে সে সেরকমভাবে ততটা পানি দিয়ে এখানে পানিটা কিন্তু গরম করে নেবে। আর পানিটা কিন্তু আমাদের এখন সয়াবিনটা দেওয়ার জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি এরকম বাবলস আসছে, এরকম বাবলস আসলে কিন্তু আমাদের পানিটা রেডি হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো soyabean. আমি এখানে বড় সয়াবিনটা নিয়েছি, তোমরাও চেষ্টা করবে যাতে কিনা বড় সয়াবিনটা ব্যবহার করার। এখানে সয়াবিনটাকে আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে ফুটায় নিয়েছি। আর এই পাঁচ মিনিট ধরে যেহেতু ফুটায় নিয়েছি, সয়াবিনটা অনেকটাই নরম হয়ে গেছে। তোমরাও অবশ্যই কিন্তু পাঁচ মিনিট ফুটায় নেবে। এবার গ্যাসের আঁচটা অফ করে দেবো। এখন গরম পানি থেকে ছাঁকিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব সয়াবিনগুলো তোলা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পানি। আর এই পানিটা দিচ্ছি যাতে সয়াবিনটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্যে। চলো এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমরা একটা পেস্ট বানাই। এখানে আমি একটা বাটিতে চার চামচের মতো নিয়ে নিয়েছি টক দই, সাথে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া এক চামচ, এক চামচ লাল লঙ্কার গুঁড়া মানে ঝাল লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে দিয়েছি স্বাদ মতন বিট নুন। তোমরা চাইলে সাদা যে আমরা নর্মাল নুন ব্যবহার করি সেরকম নর্মাল নুনও দিতে পারো। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম বিট নুন। আর এক চামচ দিয়ে দিলাম গরম মশলা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন আদা বাটা। এইবার এই সব উপকরণগুলো আমি খুব ভালো করে মেশাই নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি টক দইটা আগের থেকে ছাঁকিয়ে রাখিনি, ওইটাতে যে পানি আছে এই পানিতে কিন্তু যথেষ্ট। খুব ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু এই মশলাটাকে শুকনো অবস্থায় মাখিয়ে নিতে হবে। আমি মোটামুটি দু মিনিটের মতো লাড়ি চাড়ি কিন্তু এখানে মশলাটাকে ভালো করে একসাথে মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার যতটা মানে পারবো ততটা কিন্তু পানিটাকে, সয়াবিনের পানিটাকে ফেলে দেবো। এবার মশলাতে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো সব দেওয়া হয়ে গেলে খুব ভালো করে আমি একটা চামচ দিয়ে লাড়ি চাড়িয়ে মেশাই নেবো, যাতে সয়াবিনের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। আর এখানে আমি দু মিনিটের মতন কিন্তু সয়াবিনগুলোকে লাড়ি চাড়িয়ে ভালো করে মশলার সাথে মেশাই নিয়েছি।
এইবার এই মশলা মাখা সয়াবিনগুলো আমি রেখে দিব রেস্টে। এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সয়াবিনগুলো ম্যারিনেট হয়ে গেছে। আর এটাকে দেখলে কিন্তু একদমই যে কেউ বলবে যে এটা কিন্তু নিরামিষ চিকেন পকোড়া। এক টাইপের একটা চিকেন চিকেনের মতনই কিন্তু হুবহু টেস্ট। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি দু চামচের মতন চালের গুঁড়া। তোমরা যদি চালের গুঁড়া হাতের সামনে না থাকে তাহলে তোমরা কিন্তু ময়দাও দিতে পারো বা কর্নফ্লাওয়ারও দিতে পারো। আমি এখানে দু চামচই দিলাম, দু চামচই কিন্তু এখানে যথেষ্ট। এবার খুব ভালো করে আমি soyabean আর এই যে চালের গুঁড়াটা খুব ভালো করে মাখিয়ে নেবো। যেটা পানিটা বেরিয়েছিল সেই পানিটা শুকায় যাবে। দেখতে পাচ্ছি এরকম খুব একটা টাইটও হবে না, খুব একটা মানে পাতলা হবে না, এরকমভাবে কিন্তু আমাদের soyabean মাখাটা করে নিয়েছি। আর এখানে আমি কড়াইয়ে গরম হতে দিয়েছিলাম তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এখন আমি সয়াবিনগুলোকে একটা একটা করে বেশ ভালো করে মশলার সাথে নিয়ে আর একটা একটা করে গরম তেলে ছেড়ে দেবো। আর এখানে তোমাদেরকে বলে রাখছি যে তেলটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার কিছুক্ষণ ভাজার পর আমি উল্টায় নেব। দেখতে পাচ্ছি এক পাশটা লাল হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টায় নেব। এবার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আওয়াজ শুনে বুঝতে পারছি যে কতটা এটা মুচমুচে হয়েছে। এরকম করে আমি সবগুলোকে ভাজে নেব। আর আমার এই চিকেন পকোড়াগুলো এক একটা ব্যাচ ভাজতে পাঁচ মিনিট করে সময় লেগেছে। দু মিনিট দু মিনিট করে এপাশ ওপাশ উল্টাই আর তারপরে একবার এক এক মিনিট লাড়ি চাড়ি ভাজি নিয়েছি। মোট পাঁচ মিনিট করে ভাজি নিয়েছি। এখানে আমি সব পকোড়াগুলোকে দেখতে পাচ্ছি ভাজি তুলে নিয়েছি। আর এখনই যাও না, একটুকু এখনও আমাদের কিন্তু পকোড়া চটপটা ভাবটা আনা হয় নাই, তার জন্য তো একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়েছি এক চামচ গোলমরিচ গুঁড়া আর এক চামচ নিয়ে নিয়েছি এখানে চাট মশলার গুঁড়া। তোমরা চাট মশলা বা আমচুর যে কোনো কিছুই দিতে পারো। এবার খুব ভালো করে আমি মশলাগুলো পকোড়ার গায়ে ছড়াই দেবো, দিয়ে ভালো করে লাড়ি চাড়ি মেশাই নেবো। তৈরি হয়ে গেল আমাদের চটপটা সয়াবিন পকোড়ার রেসিপি। দেখতে পেলে বানানো কত সহজ আর খাইতে কিন্তু তেমনি সুস্বাদু হয় আর প্রোটিনে ভরপুর। ছোট বড় কিন্তু সবাই খুব খুব খুশি হবে। আমার অনুরোধ রইল এরকমভাবে অবশ্যই বানাবে, আর যদি বাড়িতে কোনো অতিথি আসে খুব তাড়াতাড়ি কিন্তু এরকমভাবে বানানো যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে নতুন একটা ভিডিও বানাতে।